নিয়ত করেছি 10টা খতম দিয়ে আমি এখান থেকে যাব। আমার কাছে আমার মায়ের, আমার গর্ভধারিণী মা এবং বেগম খালেদা জিয়া কোনো অংশে কম নাই। আমি সাতক্ষীরা থেকে এসেছি। দীর্ঘদিন যাবৎ যখন খালেদা জিয়া অসুস্থ ছিলেন, তো সেইখান থেকে শুরু করে প্রতিটা রাত্রে আমি কোরআন তেলাওয়াত এবং নামাজ পড়তাম। আশাপাশি আমার অত্র জেলায় জেলা সাংগঠনিকভাবে বলা হয়েছিল সবাইকে তার দোয়া মনোজাত করার জন্য, এবং আমি ব্যক্তিগতভাবে আমার অঞ্চলে যতগুলো মসজিদ আছেন প্রতিটা মসজিদে তার সুস্থতা কামনার জন্য দোয়া করি। যার ধারাবাহিকতা আমি নিয়ত করেছিলাম যে আল্লাহ যদি তাকে সুস্থ করে দেন, আলহামদুলিল্লাহ আমরা যোগ্য একজন ব্যক্তিকে আবার ফিরে পাবো এবং দেশের তিনি নেতৃত্ব দিবেন। সেই যেহেতু কুল্লু নাফসিন জায়গাতুল মাউত, প্রত্যেকেই আমাদের মৃত্যুবরণ করতে হবে, সেই ধারাবাহিকতা আমি 10 খতম কোরআন শরীফ পড়তে চেয়েছিলাম। তো আমি যখন জানতে পারি যে মমতাময়ী মা মারা গেছেন, আমাদের মাঝে আর নেই, তখন থেকে আমি চলে এসেছিলাম উত্তরখানে যেখানে জানাজা হয়েছিলেন, আমি সেখানে কোরআন খতম দেই এবং নিয়ত করেছি 10টা খতম দিয়ে আমি এখান থেকে যাব, সাতক্ষীরাতে চলে যাবো আর কি। আমি মনে করি আমার এই খতমের মাধ্যমে যেখানে আমাদের দলীয় একটা সংস্কৃতি আছে ফুল দিয়ে দাঁড়ানো মোনাজাত করা, আমি একজন মুসলমানের সন্তান হিসাবে আমি ধর্মীয় মূল্যবোধকে বিশ্বাস করি। আমি মনে করি মানুষ মারা যাওয়ার পরে তিনটা আমল তার কবরে যান, মানুষ মারা যাওয়ার তার কাছে যেতে পারেন, তার ব্যক্তিগত আমল, তার যে নেক আমল এবং আপনার নেক সন্তান এবং সাদকায়ে জারিয়া, যদি দান সৎকার করে যান কোনো মসজিদ মাদ্রাসায়, এইগুলো তার এখানে যায়। তার ধারাবাহিকতা আমি তার গর্ভে হয়তো ধারণ করি নাই, কিন্তু আমার কাছে আমার মায়ের, আমার গর্ভধারিণী মা এবং বেগম খালেদা জিয়া কোনো অংশে কম নাই। তার কারণ যদি বলেন আমি কেন ভালোবাসি, আমি দল করে বলে ভালোবাসি না, আমি তো শহীদ প্রেসিডেন্টের দল করি, আমি তাকে কোনো দেখি নাই। তো তিনি ছিলেন স্বাধীনতার মহান ঘোষক, তিনি সর্বপ্রথম বিসমিল্লাহকে সংবিধানে সংযোজন করেছিলেন। এই যে তার একটা মূল্যবোধ, ইসলামী যে চেতনা, এই মূল্যবোধকে ধারণ করে আমি এই দলে আসা। সেকেন্ড পর্যায়ে দেখবেন বেগম খালেদা জিয়া দেশ নেত্রী প্রতিটা বক্তব্য দিতেন, তিনি বিসমিল্লাহ দিয়ে শুরু করতেন। কোনো এক সাংবাদিক থেকে প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের স্বার্থ এবং বিদেশে ভারত আছে পাশে, এইখানে আপনি কী স্বার্থের সাথে আরেকটি দেশের সাথে স্বার্থ করেন? তো উনি বলেছিলেন আমি আমার দেশের জনগণ এবং দেশের স্বার্থে বিদেশের সাথে সম্পর্ক তৈরি করবো আমি, এবং যেখানে দেখবো দেশের স্বার্থ নেই সেখানে আমি সম্পর্ক নষ্ট করতেও পিছু হব না। এবং সর্বশেষ দেখবেন যখন বিগত ফ্যাসিস্ট তারা যখন নির্যাতিত হয়ে আরাফাত রহমান কোকো বাইরে চলে গেলেন, দেশ নায়ক তারেক রহমান বাইরে চলে গেলেন, তিনি একা ছিলেন, তাকে যখন বিদেশে পাঠানোর চেষ্টা করলেন তখন তিনি একটি কথা বলেছিলেন, এই মাটিতে আমার জন্ম, আমি এই মাটিতে থাকতে চাই, এর 18 কোটি আমার সন্তান। তার যে দেশত্ববোধ, দেশের প্রতি, দেশের মানুষের প্রতি, এইখান থেকে তার প্রতি মানে সীমাহীন ভালোবাসা। আমি আমার মায়ের পেটে জন্মগ্রহণ করে সে আমার আম্মা আর বেগম খালেদা জিয়ার মধ্যে কোনো অংশে পার্থক্য দেখি না। যার কারণে আমি সন্তান হিসাবে যদি আমি 10 খতম দেওয়ার কারণে যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার সেই মাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন, আমি এই প্রত্যাশা নিয়ে এখানে আমার এই কোরআন খতম করতে আসা।